ফাজলামি হচ্ছে? মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। পরে এক ট্রেন দুর্ঘটনা, ব্রিজ ভেঙে পড়ছে, এয়ারপোর্ট ভেঙে পড়ছে সাধারণ মানুষের মাথার উপর। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোথায়? মানুষের জীবনের দাম তো নেই, এটা আমরা আগে থেকেই জানি, একেবারেই নেই। মানুষ কি মানুষ না? এরপর এক ট্রেন দুর্ঘটনা, মনে হচ্ছে এটা রুটিন হয়ে গেছে আমাদের জীবনে। কাউন্টারে টিকিট কাটতে গিয়ে 5 টাকা খুচরো থাকে না বলে তোমরা আমাদেরকে ঘুরিয়ে দাও, টিকিট দাও না, যাও খুচরো করে নিয়ে এসো পয়সা। একের পর এক ট্রেন দুর্ঘটনা ঘটছে, এর দায়ভার কে নেবে? বন্ধুরা, আবার একটি ট্রেন দুর্ঘটনা ঘটেছে। কিছুদিন আগেই উত্তরপ্রদেশের গোন্ডাতে একটি ট্রেন দুর্ঘটনা ঘটলো। তার আগে আমরা দেখলাম কি মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা ঘটলো জলপাইগুড়িতে। তো বন্ধুরা, আজ মঙ্গলবার ভোর 3টা 45 নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে মুম্বাইগামী ট্রেন হাওড়া CSMT express গাড়ি আবার বেলাইন হয়েছে একটি মালগাড়ির সাথে ধাক্কা মেরে। 18টা বগি বেলাইন হয়ে গেছে, ডিরেল্ড হয়ে গেছে। ইতিমধ্যে শুনতে পাচ্ছি দুইজন মানুষ প্রাণও ত্যাগ করেছেন। বিভিন্ন নিউজ এজেন্সি থেকে আমরা জানতে পাচ্ছি 50 থেকে 150 মানুষ আহত হয়েছেন। গতকাল রাত 10:30 নাগাদ ট্রেনটি হাওড়া থেকে ছেড়েছিল, যার গন্তব্য স্থান ছিল মুম্বাই। তো বন্ধুরা, এই ট্রেনটিতে আমাদের বাংলা থেকে হাজার হাজার মানুষ মুম্বাই যায় চিকিৎসা সূত্রে, কর্মসূত্রে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই উদাসীন জাস্ট মেনে নেওয়া যায় না। এত বড় বড় ট্রেন দুর্ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়া হচ্ছে, সেই রকম সারাদিন কোনো কভারেজ দেখতে পাওয়া যাচ্ছে না। আজ কোথায় রেলের সুরক্ষা কবচ? কিছুদিন আগেই দেখলাম একজন রেলের আধিকারিক টিকিট কাটা নিয়ে মানুষদেরকে সচেতন করছিলেন। ভালো কথা, ট্রেন আমাদের জাতীয় সম্পত্তি, আমাদের টিকিট কেটেই ট্রেনে যাওয়া উচিত। বিনা টিকিটে যাত্রা করা বেআইনি। আমি 100% সহমত যে ট্রেনে উঠলে টিকিট কেটেই উঠা উচিত। যারা বিনা টিকিটে ট্রাভেল করে তারা একজন অপরাধী। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে এটাই যে আজ যে মানুষটা টিকিট কেটে 3 মাস আগে থেকে রিজার্ভেশন করে ট্রেনে উঠলো তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য, মাঝখানে কেন তাকে অকালে চলে যেতে হবে? প্রতি সপ্তাহেই শুনছি কোথাও না কোথাও ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো বন্ধুরা, আমি শেষ কথা এটাই বলবো যে গত 14 মাসে দেশে 4টি বড় রেল দুর্ঘটনা ঘটেছে, প্রায় 320 জনেরও প্রাণ চলে গেছে। আর কত যাবে? বিশেষ করে এই রেল দুর্ঘটনা নিয়ে চর্চা হওয়া উচিত, কথা বলা উচিত। আমাদের প্রশ্ন করতে হবে সেই সংশ্লিষ্ট সংস্থাকে, কত সাধারণ মানুষের প্রাণ যাবে? এত অ্যাক্সিডেন্ট হচ্ছে জায়গায়, কারণ হচ্ছে আমাদের সচেতনতার অভাব। আমরা জনগণ যদি সচেতন থাকি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ একটু ভয় করবে, তারা তাদের কাজের প্রতি দায়িত্ববান হবে, তারা চেষ্টা করবে প্রত্যেকটা কাজ ঠিক মতো করে করার। আজকে রেল দুর্ঘটনায় যারা যারা প্রাণ ত্যাগ করেছেন তাদের আত্মার শান্তি কামনা করি, ও যারা আহত হয়েছেন খুব দ্রুত রিকভারি, সুস্থতা কামনা করছি। বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, আপনারাও আপনাদের মতো করে তুলুন, একের পর এক ট্রেন দুর্ঘটনার বিরুদ্ধে গর্জে উঠুন। অনেক অনেক ধন্যবাদ।